গ্রাম বাংলায় এখনও অনেকেই মনে অন্ধবিশ্বাস বেঁচে আছে। অনেকে নিরীহ মানুষ তাকে ডাইনি বলে হত্যা করা হয়েছে। কিন্তু যদি সেই অন্যায়ের আত্মা ফিরে আসে? আজকের গল্প ডাইনির বদলা। এই কাহিনীটি সম্পূর্ণ কাল্পনিক, এর ইতিহাস ও লোককথা মিশ্রিত। কাকতালীয় মিল হলে তা নিছকই কাকতাল মাত্র। দর্শকদের অনুরোধ, একে কেবল বিনোদনের মাধ্যমে হিসেবে শোনাই ভালো। বাংলার এক প্রান্তে গ্রাম, নাম গোপালপুর। চারদিকে ধান ক্ষেত, কাঁচা রাস্তা আর রাত নামলে ঘন অন্ধকার। সেই গ্রামে থাকত এক বিধবা মহিলা, রাধামণি। স্বামী বহু বছর আগে মারা যায়, সন্তান হয়নি। একা একা ঝুপড়ি ঘরে থাকতো সে। কিন্তু গ্রামের মানুষ ওকে একদম পছন্দ করতো না, কারণ গ্রামের যখন কেউ অসুস্থ হয়ে পড়তো বা গরু বাছুর মারা যেত, তখন সবাই রাধামণির ওপর দোষ চাপাত। ও ডাইনি, ওর নজর, ও সব অমঙ্গল, এই বয়সে স্বামী মারা গেছে। এক রাতে গ্রামের মুরব্বী নাটি নাতি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। কিছুদিন পর ভুগতে ভুগতে মারা যায়, আর দোষ গিয়ে পড়ে রাধামণির ওপর। ক্ষিপ্ত হয়ে গ্রামবাসী লোকেরা ওকে টেনে হিঁচড়ে নিয়ে যায় শ্মশানে। শ্মশানে নিয়ে গিয়ে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে তাকে মারা হয়। রাধামণি মরার আগে শুধু একটা কথাই বলেছিল, তোমাদের আমি ছেড়ে কথা বলবো না, আমার ছায়া তোমাদের ঘরে ঢুকবেই। এরপর কয়েকদিন শান্ত থাকলেও গ্রামের ওপর যেন অদ্ভুত অভিশাপ নেমে আসে। ঘটনার প্রথম দিন যে লোক দড়ি টেনেছিল সেই রাতে নিজের ঘরে শ্বাসরোধ হয়ে মারা যায়। পরিবারের লোক বলে কারো হাত না থাকলেও ওর গলায় দড়ির দাগ পাওয়া গিয়েছিল। তার কয়েকদিন পর গ্রামের প্রধানের বউ একদিন মাঠে জল আনতে গিয়েছিল, দেখে দূরে রাধামণি দাঁড়িয়ে আসছে, হাসছে। সেই রাতেই বউ পাগল হয়ে যায়। সারা রাত সারা রাত চিৎকার করে, আমার গলা ছাড়ো, আমায় মেরে ফেলো না। এই ঘটনার সপ্তাহখানেক পর ঘটে দ্বিতীয় ঘটনা। যারা রাধামণিকে পুড়িয়ে মারতে গিয়েছিল তাদের প্রত্যেকেই ঘরে রাতের বেলা অদ্ভুত শব্দ শোনা যেত। হাঁসফাঁস করা শ্বাস রোধ করা, কারো ঝুলে থাকা আওয়াজ, আর দরজা খুললেই বাইরের গাছে ঝুলে থাকা এক ছায়া দেখতে পেত। দিনের পর দিন মানুষ মরতে থাকলে গ্রাম জুড়ে ভয়ের বাতাস, অমঙ্গলের শ্বাস। শেষমেশ গ্রামের পুরানো ওঝাকে ডাকা হলো। ওঝা বলল, ও বদলা নিতে এসছে, ওকে তোরা নির্দোষ হয়েও ডাইনি বলে মেরেছিস, ওর আত্মা এখন প্রতিশোধ নিচ্ছে, শান্তি পাবে না যতক্ষণ না ওর অপমানে প্রায়শ্চিত্ত করো। গ্রামের লোকেরা একসাথে একজোট হয়ে ওঝার কাছে সব ঘটনা খুলে বলে। তারপর রাধা রাধামণির কবর করে সৎকার করে, মন্দিরে পুজো দিল, ধূপধুনো জ্বালিয়ে ক্ষমা চাইতে লাগলো। কথিত আছে সেদিন রাতেই রাধামণির আত্মা আবার দেখা দিয়েছিল, তবে এবার গাছের ডালে নয়, মন্দিরের সামনে। ওর চোখ দুটো ছিল অশ্রুতে ভরা। সে শুধু বলেছিল, মরে গিয়ে হলেও যদি সত্যি তোমরা বুঝে থাকো আমি নির্দোষ, তবে আমি শান্তি নিলাম। এরপর থেকে অভিশাপ কেটে যায়। কিন্তু গোপালপুরে সেই গাছটা যেখানে রাধামণি ঝুলছে, আজও কেউ রাতের কাছে রাতের বেলা যায় না। কারণ অনেকেই বলেছে পূর্ণিমা রাতে গাছের ডালে এখনও একটা শাড়ি পরা মহিলার ছায়া নাকি দেখা যায়। গ্রাম বাংলার বহু নিরীহ মানুষকেই ডাইনি বলে হত্যা করা হয়েছিল। রাধামণিও ছিল সেই সব নির্দোষ প্রাণের একজন। সন্ধ্যা অন্ধবিশ্বাসের সেই প্রাণ হারালেও তার গল্প আজও মনে করিয়ে দেয়, ভয়ঙ্কর ভূত নয়, মানুষের অন্ধবিশ্বাসই আসলে দানব। তবুও গোপালপুরে সেই গাছটা কাছে দাঁড়ালে মনে হয় রাধামণির নীরবে কান্না যেন এখনও বাতাসে ভেসে আসছে। এবার ঘটনাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে।